পাঁচ রকম স্বাদের কথা হলো, এই পাঁচ রকম স্বাদের কি কি খাবার খেয়েছো তা নিচে লেখো। টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। শাক পাতার খোঁজ খবর, পৃষ্ঠা আঠাশ। বিভিন্ন প্রকার উদ্ভিজ্জ খাদ্যের নাম। বৈশাখীর ঠাকুরদার মা বাগানে ঘুরে ঘুরে নানা রকম শাক তোলেন। বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে, আরও কত কী। নিজেই কোটেন। ঘরে হয়তো লাউ শাক কিংবা পুঁই শাক রান্না করা আছে, তবু কিছু ব্রাহ্ম শাক কুটে ধুয়ে বৈশাখী ঠাকুমাকে বললেন, বৌমা মুচমুচে করে ভেজো, বুড়িকে দিও। বৈশাখীকে উনি বুড়ি বলে ডাকেন, বৈশাখী ওকে বলে বড় ঠাকুমা। খেতে বসে বৈশাখী বলল, বড় ঠাকুমা এটা কি শাক? বড় ঠাকুমা বললেন, এটার নাম ব্রাহ্মী শাক, খাও বুদ্ধি বাড়বে। বৈশাখী বলল, আচ্ছা কোনটা শাক আর কোনটা ঘাস কি করে চেনো? বড় ঠাকুমা বললেন, চোখ মেলে দেখলেই বোঝা যায়। আমার সঙ্গে এক মাস বাগানে ঘুরলেই কোনটা শাক আর কোনটা ঘাস তা বুঝবে। বৈশাখী ভাবল, কোনটা খাবার জিনিস আর কোনটা তা নয় সেটা কি করে বোঝা যায়? স্কুলে গিয়ে দিদির কাছে জানতে চাইল সে কথা। দিদিমণি বললেন, যা খেয়ে হজম করা যায় তা খাবার জিনিস, খাদ্য। ঘাস খেলে মানুষের হজম হবে না, তাই ঘাস মানুষের খাদ্য নয়। পৃষ্ঠা উনতিরিশ। মঙ্গলা বলল, দিদি গরুরা ঘাস হজম করতে পারে, তাই ঘাস গরুদের খাদ্য? ঠিক, কিছু জিনিস আছে যার এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ মানুষের খাদ্য নয়, কিন্তু চেনা জীবজন্তুদের খাদ্য। কিছু জিনিসের এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ চেনা জীবজন্তুর খাদ্য। নিচে সেগুলো লেখো। মানুষের খাদ্য অংশ আম ও লিচুর শাঁস, রস, কাঁঠালের কোয়া, বীজ। মানুষের খাদ্য নয় কিন্তু চেনা অন্য জীবজন্তুর খাদ্য অংশ আম, লিচু ও কাঁঠালের খোসা, গরু ছাগলের খাদ্য, মাছের নাড়িভুঁড়ি, কাঁটা, কুকুর বিড়াল কাকের খাদ্য। খাদ্যের ভালো মন্দ। বাড়ি ফিরে সুহাস ভাবল, খাদ্য খেলেও তো অনেক সময় হজম হয় না, পেট খারাপ হয়, বমি হয়। পরদিন স্কুলে এসে বলল সে কথা। দিদিমণি বললেন, দুটো কারণে এমন হতে পারে, বেশি খেলে আর খারাপ হয়ে যাওয়া খাবার খেলে। টিকলু বলল, খাবার খারাপ হয়ে যায় কি করে? ভ্যাপসা গরমে পচে যেতে পারে, বাসি হয়ে ভিতরে ভিতরে খারাপ হয়ে যেতে পারে, আবার ছাতা পড়েও নষ্ট হয়ে যেতে পারে। তুতাই বলল, বেশি ঝাল দেওয়া খাবারও হতে পারে। সানিয়া মজা করে বলল, ও তোর ঝাল সহ্য হয় না বুঝি? এসব শুনে দিদি একটু হাসলেন। বৈশাখী বলল, দিদি বাসি পচা সব যদি খারাপ হয় তাহলে ঘাসকে কি বলবো, অখাদ্য? ঠিক, ঘাস মানুষের কাছে অখাদ্য।
মানুষের খাদ্য আর অখাদ্যের তালিকা আছে, ওই তালিকায় আরও খাদ্য অখাদ্যের নাম লেখো। খাদ্য ভাত, রুটি, সর্ষে, ফুলকপি, পালং শাক, ওল, কচু, আখ, তাল, আম, কমলালেবু। অখাদ্য খড়, সর্ষের খোসা। পৃষ্ঠা একত্রিশ। কৃষিকাজ। অনেক রকম শাকসবজি, গাছের পাতা, ডাঁটা, ফুল, কুঁড়ি, ফল, বীজ সবই আমরা খাই। ধানের বীজটার খোসা তুললেই চাল হয়, তা সিদ্ধ করলেই ভাত। গমেরও বীজ গুঁড়ো করে হয় আটা, জল দিয়ে মেখে বেলে সেঁকে নিলেই রুটি। কিন্তু ফুলকপিটা কি, ফুল নাকি কুঁড়ি? সমীর বলল, কুঁড়ি, ফুটে গেলে ভালো সিদ্ধ হয় না। রেবা বলল, তাহলে পেঁয়াজ কলিটা ফুলের বোঁটা নয়, কুঁড়ির বোঁটা। বাড়িতে পেঁয়াজ দেখে সম্পদ ভাবল, পেঁয়াজটা কি? রিম্পা ভাবল, শিমের সবটাই খাদ্য, কিন্তু কড়াইশুঁটির শুধু বীজটা খাই, খোসা ফেলে দিই, গরু খায়। উচ্ছের বীজ রিনার খুব অপছন্দ, বীজ ফেলে খায়, তবে পটলের বীজ কচি থাকলে খেয়ে নেয়। রিনা ভাবতে লাগলো, উচ্ছে, পটল এসবের বীজ কি খাদ্য না অখাদ্য? পরদিন দিদিমণিকে সবাই এসব ভাবনার কথা বলল। শুনে দিদি বললেন, পেঁয়াজ হলো গাছের কাণ্ড, ধান, গম, ডাল এইসবের বীজটাই খাদ্য, শিম কড়াইশুঁটিরও তাই। সম্পদ বলল, শিম, বরবটি, বিন কচি থাকলে তখন তো সবটাই খাওয়া যায়। ঠিক বলেছ, তবে উচ্ছে, পটল, লাউ এসবের বীজ একটু পুষ্ট হয়ে গেলে আর ভালো খাদ্য থাকে না, হজম হয় না। খুব কচি বীজ অবশ্য খাওয়া যায়। আয়েশা বলল, দিদি সজনে ডাঁটা কিন্তু ডাঁটা নয়, সজনের ফল, ভিতরে বীজ থাকে, খুব পেকে গেলে অখাদ্য। ঠিক বলেছ, শাক গাছ বড় হলে তার ডাঁটা খাই আমরা, নোটে ডাঁটা, পুঁই ডাঁটা, ওগুলো ওইসব শাক গাছের কাণ্ড। পৃষ্ঠা বত্রিশ। কোন গাছের কোন অংশ আমাদের খাদ্য সেগুলো নিচে লিখে ফেলো। শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। পৃষ্ঠা তেত্রিশ। তুতাইরা কাঁচা শসা, টমেটো, পেঁয়াজ, গাজরের স্যালাড খায়। তুতাই একদিন বাড়ির পাশে সবজি বাগানে ঘুরছে, ঢ্যাঁড়স, ঝিঙে, কাঁকুড় হয়েছে। হঠাৎ ও ভাবলো, ঢ্যাঁড়স কি কাঁচা খাওয়া যাবে? দেখি না খেয়ে, ঝাল তো আর নয়। একটা ঢ্যাঁড়স তুলে খেয়ে দেখলো, খেতে মন্দ নয়, তবে একটু ভয় হলো, হজম হবে তো? কাঁচা ঢ্যাঁড়স কি খাদ্য? স্কুলে গিয়ে টিপাইকে সব বলল। টিপাই হেসে বলল, আমি কত খেয়েছি কচি ঝিঙে কাঁকুড়, খেয়ে দেখি সব হজম হয়ে যাবে। দিদিমণি এলে তুতাই জানতে চাইলো, শশার মতো কী কী জিনিস কাঁচা খাওয়া যায় দিদি? দিদিমণি বললেন, কচি থাকলে অনেক রকমের আনাজ কাঁচা খাওয়া যায়। এক সময় তো মানুষ রাঁধতে শেখেনি, সবই কাঁচা খেত। তোমরাও খেতে পারো।
তবে কোনো আনাজ কাঁচা খেলে ভালো করে ধুয়ে নিও। ফতেমা বলল, দিদি সবজি আর আনাজ একই কথা? কেউ বলেন সবজি, কেউ বলেন আনাজ। রান্নার পরে বলে তরকারি। আবার কাঁচা আনাজকেও অনেকে তরকারি বলেন। কিছু কিছু আনাজের নানা নামও আছে, যেমন হোপা আর চিচিঙ্গা একই আনাজ। তুতাই বলল, ঢ্যাঁড়স আর ভেন্ডি একই আনাজ। মঙ্গলা বলল, দিদি আলু কি আনাজ? হ্যাঁ, রাঙা আলু, মেটে আলু সবই। এক কথায় মাটির নিচে সব রকম আলুই আনাজ। সাগিনা বলল, দিদি ওলকচুও কি আনাজ? হ্যাঁ, তবে ওলকচু যেন কাঁচা খেতে যেও না। মৌমিতা বলল, দিদি আমার তরকারি খেতে একদম ভালো লাগে না। এটা ভালো কথা নয়, শাক তরকারি শরীরকে অনেক কিছু দেয়, অসুখে ওষুধ দেয়, অসুখ হওয়া আটকে দেয়। বাড়িতে যা শাক তরকারি রান্না হবে তা একটু করে খাবে। জন বলল, দিদি কি শাক খেলে কি উপকার? বৈশাখী চট করে বলল, আমি জানি, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে, আমার বড় ঠাকুমা বলেছে। অনেকে তাই বলেন, তবে ভাজলে খেতেও ভালো লাগে। কালু বলল, আর নিম পাতার কি উপকার? দিদি হেসে বলল, নিম পাতা খোস পাঁচড়া হতে দেয় না। রমজান বলল, আর আনাজ, কোন আনাজের কি উপকার? পৃষ্ঠা চৌত্রিশ। কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, পেঁপে হজম করায় সাহায্য করে, বিট গাজরের মতো রঙিন সবজি অনেক গুরুতর রোগ প্রতিরোধ করে। দিদি দিলীপ বলল, দিদি মোচা খেলে কি উপকার হয়? তুমি মোচা ভালোবাসো? মোচাও রক্তাল্পতার সমস্যা কমায়। শোনো, অনেক রকম শাক, অনেক রকম আনাজ, এসব থেকে ওষুধ তৈরি হয়। সব কি আর আমি জানি? এসব নিয়ে সবাই বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করবে, তারপর স্কুলে এসে নিজেদের মধ্যেও কথা বলবে। রীতা বলল, আমাদের পাড়ার নরেন দাদু তো কবিরাজ, সবাইকে শাকসবজি খেতে বলেন, ওকে জিজ্ঞেস করব, তাহলে আরও ভালো হয়। অন্য চেনা ডাক্তারদের সঙ্গেও কথা বলতে পারো। নানা রকম শাক পাতা আনাজের নাম ও সেগুলো খেলে কি উপকার হয় তা নিচে লেখো। শাক পাতা আনাজের নাম, খাওয়ার কি খাওয়ায় কি উপকার। পঁয়ত্রিশ। ফল খাওয়ার সুফল। জল আর ফল শরীরে দুটোই চাই। হজমে সাহায্য করে জল। তাছাড়া খাদ্যের সঙ্গে আমরা কিছু অখাদ্য খেয়ে ফেলি, সেই অখাদ্য শরীর থেকে বের করতেও সাহায্য করে জল। দিনে তাই দিনে অন্তত দু তিন লিটার জল খেতে হবে। নানা রকম ফল শরীরের দরকার। ফলের শাঁসে আর রসে অনেক কিছু থাকে, সেগুলো শরীরের জন্য খুব দরকারি। সেই দরকারি জিনিসগুলো অন্য কোনো খাবার থেকে পাওয়া যায় না।
এটুকু শুনেই ইমরান বলল, দিদি অসুখ হলে মা ফল খেতে দেন। দিদিমণি বললেন, বেশিরভাগ ফল সহজে হজম হয়, অসুখ বিসুখ হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাদ্য হজম করতে পারে না, তাই ফল খেলে ভালো হয়। আবার রোগ আটকাতেও ফল দরকার। অন্য খাবার কম খেয়ে ফল বেশি খেলে মোটা হওয়ার সম্ভাবনা কমে। মিনা বলল, ফল খেতেও খুব ভালো, আবার ফলে জল থাকে প্রচুর। অনেকে জল খেতে চায় না, ফল খেলে তাদের শরীর জলও পেয়ে যায়। রেহানা বলল, একটা ফল খেলে আর জল খাওয়াই লাগে না। রাসু বলল, ডাবের কথা বলছিস তো, কিন্তু ডাব কি ফল? ডাবে তো শুধুই জল থাকে। অনেকে তাই বলেন, কিন্তু আমার মনে হয় আরও কিছু থাকে, নইলে খেতে অন্যরকম হয় কি করে? পেটের অসুখ হলে ডাবের জলে তো খুব উপকার হয়। তারপরে একটি থেমে বললেন, ডাব গাছে হয়, ফল তো বটেই, পাকলে নারকেল বলে, বীজের মধ্যে শাঁস থাকে, সেটাই আমরা খাই। কোনো ফলে জলের ভাগ বেশি থাকে, ডাবে খুব বেশি। রাসু বলল, কিন্তু খেজুর রস কি ফল থেকে পাই? ওটা তো গাছের রস। পৃষ্ঠা ছত্রিশ। দিদি বললেন, ঠিক বলেছ। তারপর একটু ভেবে বললেন, গাছের ফুল থেকে ফল হয়, ফলের একটা আবরণ থাকে, মানে খোসা থাকে, কিন্তু গাছের রসও আমাদের খাদ্য। পরাগ বলল, দিদি ডাব সারা বছর পাওয়া যায়, খেজুর রস শুধু শীতকালে। হ্যাঁ, কিছু ফল সারা বছরের, কিছু গরমের, কিছু শীতের, কিছু আছে কাঁচায় আনাজ, পাকলে ফল। কর্মা বলল, জানি দিদি, পেঁপে, কাঁকুড়, শশাটা আবার উল্টো, কচি থাকলে ফল, পেকে গেলে মা রান্না করে। শ্রাবণী বলল, আমের কথা বললি না, কাঁচা আমের ঝোল খাস না বুঝি? রাসু বলল, আমরা লিখব কোনটা কোন সময়, কোনটা কাঁচায় সবজি, পাকলে ফল। লিখবে তো বটেই, কোনটার কেমন স্বাদ তাও লেখো, কোনটার কি উপকারিতা তাও লেখো। হৈমন্তী বলল, আগে বাড়ির বড়দের সঙ্গে, তারপর বন্ধুদের সঙ্গে কথা বলে নেব তো? হ্যাঁ, কবিরাজ দাদুর কথাও ভুলবে না, তার সঙ্গেও কথা বলবে। কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খায় না পাকা খায়, খাওয়ায় কি উপকার, নিচে লেখো। নাম, যেমন আম কোন ঋতুতে হয়, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, কি অবস্থায় আনাজ কাঁচা, কি অবস্থায় ফল, কাঁচা পাকা দুটোই, খাওয়ায় কি উপকার। পৃষ্ঠা সাঁইত্রিশ। যেসব ফল খাবার নয়। অনেক বছর আগের কথা, কেতকীর ঠাকুরদার মা তখন ছোট, পাড়ার সিধু সোরেন জঙ্গলে গিয়েছিলেন মধু আনতে। মধুর সঙ্গে কয়েকটা অচেনা ফল নিয়ে ফিরেছিলেন, জামের মতো দেখতে, কেউ আগে দেখেনি। সিধু নিজে খায়নি, কিন্তু রান্না ভাতটুকু ছেলেকে দিয়ে সিধুর মা ওই জাম খেয়েছিলেন। তারপর কি পেট ব্যথা, শহরের হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। সবাই জানে সে কথা, বড় ঠাকুমার কাছে কেতকীও শুনেছে অনেকবার। তাই সে বলল, দিদি বিষ ফলও তো আছে। নরেন বলল, বিষ কি?
যা একটু খেলেই শরীর খারাপ হয়, হাত পা অবশ হয়ে যায়, বেশি খেলে মানুষ মরেও যেতে পারে। হাসান বলল, আম যে বিষ নয় তা কী করে জানা গেল? মানুষ খেয়ে দেখেছে যেটা বিষফল সেটা খেয়ে অসুখ হয়েছে, কেউ মারা গেছে, আবার কখনো দেখেছে সেসব ফল খেয়ে পশু পাখিরা মারা গেছে। তাই দেখে মানুষ শিখেছে, পরে অন্যরা আর তা খায়নি। দয়াল বলল, এভাবে তো অনেকে মারা গেছে। কেতকী বলল, অনেক দিন আগে তাই না? বড় ঠাকুমারা যখন ছোট সেই সময়। পৃষ্ঠা আটত্রিশ। তারও অনেক আগে, তোমার বড় ঠাকুমা ছোট ছিলেন সত্তর আশি বছর আগে। কোনগুলো বিষফল তা তখন জানা। মানুষ ফল চিনতে শিখেছে অনেক আগে, তখন কেউ চাষ করতে জানতো না, রান্না করতে জানতো না। এ কথা শুনে কেতকী সিধুর মায়ের গল্পটা বলল। শুনে দিদি বললেন, দু একটা বিষফলের কথা এখনও অজানা থাকতে পারে, তাই অচেনা ফল খেও না। আমিনা জানতে চাইল কোন কোন ফল বিষ। কিছু কিছু বিষ ফলের গায়ে কাঁটা আছে, তবে কাঁটা নেই এমন বিষফলও হয়। এসব নিয়ে বাড়ির বড়দের জিজ্ঞেস করো, আর কি কি বিষফল আছে তাও জেনো। কি কি বিষফলের নাম জানা গেল নিচে লেখো, ছবি আঁকো, কোনগুলোর গায়ে কাঁটা আছে তাও লেখো।